এখানে এত খরচ করছি কেন? আমার নিজের নিয়তের যাচাই নিজেকে করা উচিত। এটা তো ঋণ, সে ঋণ নিয়েছি, এখন দিতে হবে, এটা তো স্পষ্ট কথা। এরকম ভাবে আরো স্পষ্ট কথা, হক, মিরাসের হক, বোনদের হক দেওয়া হচ্ছে না, ফুফুদের হক দেওয়া হচ্ছে না, তাদের হক আদায় করছি না। কিন্তু কোরবানির জন্য আমাকে কাউ কিছু বলতেই হয় না, আমি আগ বাড়িয়ে কোরবানি করি। যদ্দূর আমার উপর ওয়াজিব না, এর চেয়ে আরো বেশি করি, অথচ ফরজ হক আদায় করছি না। মিরাস, দাদার ইন্তেকালের পরে ফুফুরা যেটা পাতো বাপ চাচাও দেয় নাই, এখন আমরাও দিচ্ছি না, আমরা ভাই বেরাদাররাও দিচ্ছি না। বাপ ইন্তেকাল করেছে, বোনদেরকে আমরাও দিচ্ছি না, এটা ফরজ হক আদায় করছি না। কোরবানির ব্যাপারে আমি নিজেই দেখি আগ্রহী খুব, আমার সন্দেহ হওয়া উচিত যদি এটা আল্লাহর জন্য হয়ে থাকে তো আল্লাহর ফরজ হক ওটাও তো, সেটা তো আদায় করার আমার সামর্থ্য আছে। মিরাজের হক আদায় করতে আদায় করার সামর্থ্য কার নাই বলেন? দুনিয়াতে কেউ আছে সম্ভব? ঋণের ব্যাপারে না হতে পারে যে ঋণ নিয়েছে কিন্তু এখন আপাতত ব্যবস্থা নাই, একটু দেরি হচ্ছে, মাপ চেয়ে নেবে তার কাছে, বা একটু সময় দেন। কিন্তু মিরাজ, মিরাজের হক বন্টন করতে বিলম্ব হওয়ার ব্যাপারে ওজর হওয়া সম্ভব? সম্ভব না। যা বাবা রেখে গেছে তা ওটাই তো ভাগ করবা, ওটা তো আছে। আচ্ছা ব্যাংক থেকে উঠাইতে হবে, তো উঠাতে কয়দিন লাগবে? উঠাও, কোনো ওজন নাই। উত্তরাধিকার যেটা মিরাজ, ওই মিরাজ বন্টনে বিলম্ব করার ব্যাপারে যৌক্তিক ওজর আপনি দেখাইতে পারবেন না, অথচ বছরকে বছর যাচ্ছে মিরাজ বন্টন করা হচ্ছে না, ওটার জন্য প্রস্তুত হয় না। কোরবানির মধ্যে দেখি একবারে সবার আগে আগে। কথা শেষ হয় নাই, আরো আছে কথা। যাকাত ফরজ কিনা? যাকাত ফরজ, যার সামর্থ্য আছে, নেশাব পরিমাণ অর্থ যার কাছে আছে, বছর অতিক্রম হয়েছে, প্রত্যেক নেশাবের মানে প্রত্যেক অর্থের উপরে আলাদা আলাদা বছর অতিক্রান্ত হতে হয় না, অতিক্রম করতে হয় না। একবার আপনার কাছে যাকাত পরিমাণ অর্থ এসেছে, বস, প্রথম যখন আপনার কাছে হলো এটাই আপনার অর্থ বছর, যাকাতের অর্থ বছর পুরো হলো, যাকাত বর্ষ পুরো হলো। এরপরে প্রতি বছরেই আপনার কাছে যা থাকবে, চাই কোনোটা এক মাস আগে এসেছে, কোনোটা দুই মাস আগে এসেছে, কোনোটা তিন মাস আগে এসেছে, ওই সব বছর পুরো হয়ে গেছে এগুলো। একবার বছর পুরো হলে মাঝে যা যুক্ত হতে থাকবে সবগুলো বছর পুরা।
যাকাত যোগ্য যা যুক্ত হচ্ছে সবগুলো বছর হয়ে যাচ্ছে। তা আপনি যাকাত দিবেন প্রতি বছর, সামান্য যাকাত, কত ভাগ? আড়াই ভাগ, শতকরা আড়াই পার্সেন্ট মাত্র। তখন যার অনেক টাকা তার জাকাতের সঙ্গে একটু বেশি আসছে, তখন মাথায় হাত উঠে এত টাকা দিয়ে দিব, কিন্তু এত টাকা আসলে কত টাকার মধ্যে কত টাকা? যত কুটিয়ে জাকাত আসছে আপনার, আপনার পুরো সম্পদের মধ্যে ওটা কত? ওই আড়াই ভাগ। জাকাত আদায় করছে না, বছর বছর পার হয়ে যাচ্ছে, জাকাত আদায় করা হচ্ছে না, হয়তো নামে মাত্র আদায় করা হয়, যথাযথ হিসাব করা হয় না, আর না বিলকুল আদায় করছে না, বছর বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু কোরবানি মিস হয় না। তো জাকাতও তো আল্লাহর হক, কোরবানি যেমন আল্লাহর হক, জাকাত আল্লাহর হক কিনা? কোনটা বড়? জাকাত বড়, জাকাত বড়। কোরবানি তো ফরজ না, কোরবানি করা তো ফরজ না, কিন্তু জাকাত করা আদায় করা কি ফরজ? কোরবানি তো ওয়াজিব, এমনকি অনেক ইমাম সুন্নত বলেছেন, সুন্নতে মুআক্কাদা। তো এই যে কোরবানির ব্যাপারে আমি আগ্রহী, কিন্তু জাকাত আদায়ের ক্ষেত্রে আগ্রহী না, এর মানে এটা সমাজ দেখে, ওটা সমাজ দেখে না, এমন কিনা? যদি এমন হয়ে থাকে তাহলে আমাকে নিজের নিয়তের খোঁজ লাগানো দরকার কিনা, নিয়ত যাচাই করা দরকার। সেজন্য বলছিলাম যে কোরবানির ব্যাপারে নিজের নিয়ত এবং ইখলাস কতটুকু আছে ওটা খুব ভালোভাবে আমরা যাচাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আর একটা কথা বলি শেষ, সেটা হলো কোরবানি তো করব, কোরবানি তো করব, কোরবানির মাসলা মাসাইল আমরা অনেক কিছু জানি, আর ওলামায়ে কেরামের কাছ থেকে শিখে নেব, এই বিষয়ে নির্ভরযোগ্য কোনো কিতাব থেকে শিখে নেব। কিন্তু যে কথাটা আমি আগে আগে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। কি পরিষ্কার পরিচ্ছন্নতা? এক সপ্তাহ আগে আমি কোরবানির পশু ক্রয় করে সংগ্রহ করে নিয়ে আসলাম, কেউ পাঁচ দিন আগে, কেউ দশ দিন আগে, বিশ দিন আগে, কেউ আরো আগে আনে। এখন কোরবানি পর্যন্ত এই দু চার দিন, এক সপ্তাহ পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমার দায়িত্ব কিনা? কোরবানির পশুটাকে যেরকম যত্ন নেওয়া, পশুর যত্ন নেওয়া, পশুকে পরিষ্কার রাখা, তাকে যত্নের সাথে পরিষ্কার জায়গায় রাখা, আর আবর্জনার কারণে চারদিক যাতে অপরিষ্কার না হয়ে থাকে সেজন্য পুরো খেয়াল রাখা, এটা আমাদের দায়িত্ব। এটা আমাদের কি দায়িত্ব। কোরবানির পশু যত্নের অংশ, এটা মনে রাখবেন। তার পানাহারের যেরকম আপনি ব্যবস্থা করেন, এজন্য তার জায়গা এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাও দায়িত্ব। আর কোরবানির দিন, ওই দিন তো আরো বেশি বড় দায়িত্ব। রক্ত যদি পড়ে থাকে, যথাযথ ভালোভাবে পরিষ্কার করা হলো না রক্ত, একটু এদিকে লেগে আছে, মোটামুটি পানি ঢেলে দিয়েছে, কিন্তু এখানে কিছু লেগে আছে, ওখানে কিছু লেগে আছে, দেখতেও অসুন্দর, আর দুর্গন্ধ হবে কি হবে না? হবে, কঠিন দুর্গন্ধ। আর এই কি কি বলে ওটা, বড়ি ফেলে রাখলাম কোথাও, গোবর ফেলে রাখলাম, বড়িটা খুলে হয়তো নিয়ে গেছে, কিন্তু ময়লাগুলো ফেলে রাখা হয়েছে, এগুলো অন্যায়। আমার কারণে কোনো রাস্তায় যদি রাস্তা মানুষ দুর্গন্ধ পেল হাঁটার সময়, রাস্তায় মানুষ গোবর পাড়াইতে হলো, কারো জুতা লাগলো, কারো পায়ে লাগলো, গ্যারেজটা ব্যবহার করা হয়েছে কিন্তু গ্যারেজটাকে একবার পুরো পরিষ্কার করে দুর্গন্ধ মুক্ত করে রাখলাম না, রাস্তা ব্যবহার করা হলো, রাস্তাটাকে ঠিক করলাম না, উঠান উদ্যান ওটা ব্যবহার করা হয়েছে কিন্তু ওটাকে পুরো পাকসাফ করে পরিষ্কার করে রাখলাম না, এবং ময়লাগুলো যথাযোগ্য স্থানে নির্ধারিত স্থানে পৌঁছালাম না, রাখলাম না, এগুলো সব অন্যায়। সব কি অন্যায়। এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলো যদি ঠিক মতো করি তাহলে কোরবানির হক ঠিক মতো আদায় হবে, আর এগুলোর ব্যাপারে যদি অবহেলা করি তো যত দামি কোরবানি আমি আদায় করি আমার এটার মধ্যে ত্রুটি থেকেই যাবে, আর অন্য মানুষ যে কষ্ট পাবে, আমি নিজেই তো কষ্ট পাবো, আমি নিজে তো ওই জায়গা দিয়ে হাঁটতে আমার সমস্যা হবে। এই যে কষ্ট পাচ্ছি, নিজে কষ্ট পাচ্ছি, আরেকজনকে কষ্ট দিচ্ছি, এটা গুনাহ কিনা? গুনাহ, এটা পাপ। তো করলাম একটা নেক আমল আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু ওই আমলের আগ পরে যা করা উচিত ছিল তা না করার কারণে মানুষ কষ্ট পাচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, চারপাশের লোকেরা কষ্ট পাচ্ছে, পথচারীরা কষ্ট পাচ্ছে। এইভাবে যে আমি আল্লাহকে নারাজ করলাম, তো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে আমল করলাম সে আমলে কতটুকু পেলাম আর এই গুনাহ করে কতটুকু হারালাম, ওটা যোগ বিয়োগ করা দরকার আছে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সমঝ দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।